যে গুলি করা হয়েছিল সেখান থেকে যে মারা গেছে যে হাবিবুর রহমান হাবিব, যে দুলাল মিয়ার পুত্র, তার যে লাশটি, সেই লাশটি নীলফামারী সদর হাসপাতাল থেকে যে লোকজন যারা আছেন, তার শ্রমিকরা যারা এবং ওর যারা আত্মীয় স্বজন আছেন তারা নিয়ে এসেছে। নিয়ে এসে এই যে সড়ক যেটি আছে সেই সড়কের মধ্যে এই লাশটি রেখে পুরো সড়কটি কিন্তু আবারও বন্ধ করে দেওয়া হয়েছে। এই কারণে নীলফামারী এবং সৈয়দপুরের যে সড়ক যোগাযোগটি, সেই সড়ক যোগাযোগটি এখনো বন্ধই আছে। এবং এখানে যারা এখানে আছেন তাদের মেলা অভিযোগ, তাদের অভিযোগগুলো যদি আমি মোটা দাগে একটু বইখানি বলি, যখন লাশটি নিয়ে যাওয়া হয় তখন এই লাশটি তাদেরকে দিতে চাচ্ছিল না। আমাদের কাছে যে তথ্য আছে তারা ওখানকার মানে ঘর ভেঙে কিন্তু এই লাশটি তারা নিয়ে এসেছেন এবং এবং তাদের যদি বক্তব্য যে এটির একটা বিচার বা সুরাহা না হওয়া পর্যন্ত তারা এই লাশটি তারা দাফন করবেন না এবং এখানে রেখে দেবেন। আমরা কিছুক্ষণ আগে দেখেছি নীলফামারীর যিনি ডিসি জনাব নাইরুজ্জামান সহ প্রশাসনের কর্মকর্তা, পুলিশ সুপার মহোদয় এখানে এসেছিলেন, তাদের সাথে কথা বলেছেন, কিন্তু তারা কোনো সুরাহা দিতে পারেনি। আমি যদি আপনাদেরকে আরেকটুখানি দেখাতে পারি ফুটেজে যে এই ঘটনার প্রেক্ষিতে যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না হয় সেজন্য বিপুল পরিমাণ সেনাবাহিনী ঠিক রাস্তার যে উল্টো দিকটি আছে সেই উল্টো দিকটিতে অবস্থান করছে। আমরা যদি আপনাদেরকে একটুখানি ক্যামেরায় দেখাতে পারি, এবং চতুর্পাশে এবং আমাদের আমার যে বাম পাশটি আছে সেই বাম পাশে কিন্তু পুলিশ অবস্থান করছে। আমি যদি এই বিক্ষুব্ধ শ্রমিকদের পুরো বিষয়টি আপনাদেরকে একটুখানি বলি, আজ সকাল আটটার দিকের ঘটনা এবং যারা এখানকার ভুক্তভোগী, যারা শ্রমিক, তাদের যেটি ভাষ্য, আমরা বারবার তাদের সাথে কথা বলার চেষ্টা করছি যে উত্তরা যে ইপিজেডের মধ্যে এভারগ্রিন যে পরচুলা যে কারখানাটি ছিল সেই কারখানায় গেল তিন চার দিন থেকে তেইশ দফা দাবি নিয়ে শ্রমিকরা আন্দোলন করছিলেন এবং এই আন্দোলনের যে প্রধান যে মোটো ছিল যে একান্ন জন শ্রমিক আছে যাদেরকে ছাঁটাই করা হয়েছে, কিন্তু তাদেরকে টাকা দেয়া হচ্ছিল না, অর্থাৎ তাদের যে পাওনাটা সেটি দেয়া হচ্ছিল না। এটি সহ আরো বেশ কয়েকজন, বেশ কয়েক তেইশটি দাবি আছে। এই দাবির প্রেক্ষিতে কিন্তু এই আন্দোলন তারা করছেন। এই আন্দোলনের প্রেক্ষিতে কারখানা কর্তৃপক্ষ গেল রাতে এই কারখানাটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয়। আজ সকাল থেকে যখন শ্রমিকরা ছিলেন সেই কারখানার সেই কারখানার শ্রমিকরা সেখানে যান এবং প্রধান ফটক যে আছে সেই ফটকের মধ্যে অবস্থান নেন এবং যেটি হচ্ছে যে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে এবং আশেপাশের যারা প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যেটি যে তারা ভেতরে ঢুকবার চেষ্টা করছিল, তখনই সেনাবাহিনী তাদেরকে প্রথমে লাঠিচার্জ করে, তারপর সেখানে গুলিবর্ষণ করে। এই গুলিবর্ষণে ছয় জন গুলিবিদ্ধ হয়, আমাদের কাছে তথ্য আছে। সেই ছয় জনকে নীলফামারী সদর হাসপাতালে নেওয়া হয়। সদর হাসপাতালে নেয়ার পর সেখানকার একজন যিনি ডাক্তার কর্তব্যরত ছিলেন ফারহানুল, তিনি আমাকে জানিয়েছেন যে হাবিব নামে যে যে শ্রমিক ছিল তাকে মৃত অবস্থায় সেখানে নিয়ে যাওয়া হয়েছে এবং তিনি মৃত ঘোষণা করেন তাকে, এবং অন্যান্যরা এখন পর্যন্ত সেখানে চিকিৎসা নিচ্ছেন। আমরা যতটুকু জানি এই যে এর পরপরই কিন্তু বিক্ষুব্ধ শ্রমিকরা রাস্তায় নেমে আসে এবং এর প্রতিবাদ করে এবং এই প্রেক্ষিতে আমরা যতটুকু জেনেছি যে এই কারখানা কর্তৃপক্ষের ভিতরে অর্থাৎ উত্তরা ইপিজেডের ভিতরে প্রশাসন, সামরিক বেসামরিক প্রশাসন, রাজনৈতিক নেতৃবৃন্দ, শ্রমিক নেতৃবৃন্দ, বেপজা নেতৃবৃন্দ এবং যে কারখানা নেতৃবৃন্দ তারা একসাথে বসেন। বসার পরে একটি সমঝোতা করেন তারা। সেই সমঝোতাটি আমাকে যেটি নাইরুজ্জামান যিনি নীলফামারীর যিনি ডিসি, তিনি যেটি জানিয়েছেন যে সব দাবি তারা মেনে নিয়েছেন এবং যারা হতাহত হবে এবং এই হতাহত যারা হয়েছেন তাদের ক্ষতিপূরণ তারা দিবেন। এবং সেই ধরনের একটি চুক্তির ভিত্তিতে এখানকার যারা রাজনৈতিক নেতৃবৃন্দ ছিল, বিএনপি, জামাত, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ, তারা আসেন এবং শ্রমিকদেরকে তারা বোঝান যে দাবিগুলো যেহেতু মেনে নিয়েছেন এবং দ্রুত এই কারখানাটা খুলে দেওয়া হবে। এবং আমি যখন উত্তরা ইপিজেড এর যিনি নির্বাহী পরিচালক জনাব আব্দুল জব্বার, তিনি যেটি আমাকে বলেছেন যে কারখানা কর্তৃপক্ষ আর যেন স্ট্রাইক না হয় সেই সিকিউরিটি তারা বারবার চাচ্ছিলেন, তাহলে এই কারখানাটি খুলে দেওয়া হবে। এরপর বেলা তিনটার দিকে কিন্তু এই শ্রমিকরা এই রাস্তাটি তারা ছেড়ে দেন এবং রাস্তাটি ছেড়ে দেওয়ার পর নীলফামারী সৈয়দপুর থেকে নীলফামারীর সৈয়দপুর থেকে তারা এই যে রাস্তাটি যে বন্ধ ছিল সকাল আটটা থেকে সেটি খুলে দেয়। কিন্তু তারপরে অর্থাৎ এই যে চারটার দিকে আবারও লাশটি নিয়ে এসে আবারও এখানে যে আমি যদি আপনাদেরকে একটু দেখাতে পারি, আমাদের ক্যামেরায় যতটুকু দেখানো যাবে যে তারা রাস্তা ব্লক করেছেন এবং ব্লক করে তারা যেটা বক্তব্য দিতে চাইতেছেন যতক্ষণ পর্যন্ত না এর বিচার হবে ততক্ষণ অবধি তারা এই জায়গা থেকে ছেড়ে যাবেন না। আমরা একটুখানি একটু ছোট করে একটু কথা শুনতে চাই যে এই যে আপনার কাছে একটু শুনতে চাই যে আপনারা লাশ নিয়ে রাস্তা অবরোধ করেছেন কেন?
আমরা একটা দাবি, লাশে ডিসি ডিসি মহোদয় সাইন দিয়ে যাবে, আমরা লাশ এমনিতে নিয়ে যাবো বাসায়, আমার কোনো দাবি নেই এখানে।
ডিসি সাহেব কি সাইন দিবে বলছেন?
ওটা সাইন দিবে, লাশটা আমরা ইয়া সাধারণভাবে সবাই মিলে ইয়া করতে চাই, দাফন কাফন করতে চাই। সেনাবাহিনীর অনুমতি কে দিল এর গুলি করা, আর কোনো দাবি নেই।
আচ্ছা, আমি একটু আপনার ভাই ভাই কি হলো কি হলো রাস্তা নিয়ে আসে?
বুঝি নাই আপনার।
আমরা মানে দুপুর আমরা দুপুর থেকে মানে সকাল আটটা থেকে ওইখানে আসি। তারা বলতেছে লাশ দেবে লাশ দেবে, হঠাৎ করে বলতেছে এসপি স্যার, এসপি স্যারের কথা বলে, এসপি স্যার অমুক তমুক সবারই কথা বলে, কিন্তু আমরা লাশ পাই না, লাশ দেয় না। যখন তার শেষে আমরা তালা ভেঙে লাশ নিয়ে আসলাম। পরে এইখানে আমাদের কোনো দাবি দাবা নাই। আমাদের কথা হচ্ছে আমরা লাশ পোস্টমর্টম করবো না, আমাদের লাশ সুষ্ঠুভাবে দেবে, আমরা লাশ নিয়ে গিয়ে দাফন কাফন করবো।
আচ্ছা, শ্রমিকরা যেটা বলছেন, এখানে যারা আছেন পরিবার, তাদের একটা বক্তব্য হচ্ছে যে তারা লাশটি পোস্ট মর্টেম করতে চান না, তারা লাশটি পোস্ট মর্টেম করতে চান না এবং তারা এটা পারমিশন দেওয়ার তারা দাবি তুলেছেন যে যেন তাকে দেয়া হয়। কিন্তু আসলে এখানে যেহেতু এরকম একটি ঘটনা ঘটেছে, এটি আসলে ময়নাতদন্ত ছাড়াই আদৌ সেটি লাশটি দাফন করা হবে কিনা এটি আসলে প্রশাসনের কাছ থেকে আমরা জানতে পারবো। আমি যদি আপনাদেরকে তথ্য দেই যে এই ঘটনাটিকে ঘিরে কিন্তু আবারও নীলফামারী এবং কুড়ি সৈয়দপুরের যে সড়ক যোগাযোগ, সেই সড়ক যোগাযোগটি বিচ্ছিন্ন হয়ে আছে এবং এবং এটা দ্বিতীয় দফায় এটা বিচ্ছিন্ন শুরু হলো। তিনটার দিকে শ্রমিকরা তারা চলে গিয়েছিলেন, চলে যাওয়ার পর আবারও তারা এখন লাশ নিয়ে ফিরেছেন, লাশ নিয়ে আবারও তারা এসেছেন। এবং আমরা আপনাদেরকে একটুখানি দেখাতে চাই যে পুরো যদি দৃশ্যটা আপনাদের দেখাতে পারি, এখানে কিছুক্ষণ আগে বিপুল পরিমাণ পুলিশ ছিল, তারাও এখান থেকে সরে গেছেন। আমরা দেখেছি এসপি সাহেব ছিলেন, ডিসি সাহেব ছিলেন, তারা কথা বলবার চেষ্টা করেছেন, কিন্তু তারা যারা আন্দোলনরত যারা আছেন, শ্রমিক আছেন, পরিবারের লোকজন আছেন, তারা কিন্তু এটা মানতে চাইছেন না। তারা যেটা বারবার বলছিলেন, আমরা যেটা আপনাদেরকে শোনাচ্ছিলাম। এখানে কি কেউ এমন লোকজন আছেন যারা হচ্ছে কাজ করেন এভারগ্রিনে?
আমরা এভারগ্রিন যে কারখানাটির বিষয় নিয়ে যে আজকের এই যে হতাহতের ঘটনা, আমি আপনাদেরকে আবারও তথ্য দিতে চাই। নীলফামারীর ডিসি জনাব নাইরুজ্জামান আমাকে যেটি বলেছেন যে এই বিষয়টি সমাধান তারা করেছেন এবং সমস্ত দাবি দাবা মেনে নেওয়া হয়েছে, নিহত এবং আহতদের ক্ষতিপূরণ দেওয়ার কথাও তারা বলছেন। তবে সেটি আসলে কোন জায়গায় গিয়ে গড়াবে সেটা এখন পর্যন্ত, যেহেতু কোনো বিচ্ছিন্নভাবে এসব আলাপ আলোচনা হচ্ছে, আসলে সেটার কোন জায়গায় গিয়ে গড়াবে এটি এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না। আমরা যদি একটুখানি দেখাতে পারি যে কিছু এখানে নারীরাও এখানে অংশ নিয়েছেন। আমি একটু আপনার কাছে
আমরা শুনো সাংবাদিক কিসের জন্য আমার ভাগ
আপনি আমার সাথে কথা, আমি কথা আমি ওই জায়গায় ছিলাম,
আমরা বিচার চাই, আমরা জানের বদল জান চাই, আমার এই বিচার চাই। আমার ভাগিনা চলে গেছে, আমরা জানের বদল যেখানে জান চাই, আমরা কোনো চাই না।
অর্থাৎ যারা আছেন তারা সবাই ক্ষুব্ধ আছেন। আমি একটু আপনার কাছে, আপনি ছিলেন সকালে ওখানে, কি হয়েছিল বলেন?
ছিলাম। আমার প্রশ্ন হলো একটাই, সেনাবাহিনী ওদের সশস্ত্র বাহিনী, জনগণের ওখানে ওদের সেনাবাহিনী বলছে থাকো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরা ফাঁকা গুলি ছাড়ছে, ফাঁকা গুলি ছাড়ছে।
আমি কি হয়েছিল সেটা আপনি আমাকে।
এর মাঝখানে সেনাবাহিনী গুলি চালাচ্ছে সরাসরি ওর বুকে ঘুরে চালাচ্ছে। পরে আমি ওখানে, আমরা তো গেছি লোক খুঁজে, আমাদের ডিউটি ছিল, আমি আর এক কুমার চাকরি, আমাদের ডিউটি ছিল, আমরা ডিউটিতে আছি, আমাদের ডিউটি ছিল, আমরা চলে যাব, এরকম অবস্থা আছে।
আচ্ছা, আপনারা ওখানে গেছিলেন কেন?
কি
আচ্ছা, আন্দোলনটা কি কারণে করছিলেন?
আন্দোলন তো আমি করি নাই, আমি তো অন্য কোম্পানি, যারা আন্দোলন করতেছে আমাদেরকে আটক করছে যে ডিউটি দেওয়া হবে না। আমরা ওখানে খাড়া হচ্ছি, আছি, নিরাপত্তা পালন করছি, কোনো কিছু নাই। ওদের দায়িত্ব ছিল সেনাবাহিনীর যে ব্যবসা যারা আছে তাদেরকে সামনে দেওয়ার, ব্যবসা নিয়ন্ত্রণ করে ওয়ার্কার, ইপিজেডে যত শ্রমিক আছে নিয়ন্ত্রণ করে ব্যবসা, ব্যবসা নিয়ন্ত্রণ না করে ওখানে সেনাবাহিনী দাঁড়াচ্ছে সামনে। সামনে ছিল আমাদের মহিলা, মহিলারা কিচ্ছু বলে নির্ভাবে বসিয়েছিল, একশো থেকে দেড়শো মহিলা বসেছিল ওখানে, ওরা কিচ্ছু বলে নাই।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ ওবায়দুল হক।
বিক্ষুব্ধ শ্রমিক, তিনি অন্য কারখানায় চাকরি করেন, কিন্তু তিনি তার ঘটনার বর্ণনাটা দিচ্ছিলেন। আমি একটু আপনার কাছে একটু শুনতে চাই যে হলো এখন কেন, এখন লাশ নিয়ে কেন আছেন?
লাশ নিয়ে থাকবে না, লাশের প্রতি উত্তর লাশের বদল লাশ নেবো। ব্যবসারের লোক যে ঘুষ খেয়ে এরকম করতেছে তাদেরকে এখানে চাই, লাশের উপরে ওকে চাই। জিএম যদি পারমিশন না দিত, সকাল তিন দিন থেকে আন্দোলন, এই ঘটনা কোনোদিনও হয় নাই। বাবা নাইট ডিউটি করে গেছে, বাবা নাইট করে গেছে, বেড়ে যাচ্ছে, জিএম হুকুম দিছে গুলি চালাবে না। জিএম যদি হুকুম না দিত এই গুলি কোনোদিনও চালাইতো না। আরো তো মেলা ইপিজেডত মেলা আন্দোলন হয়েছে, মেলা কিছু ঘটনা ঘটেছে, কিন্তু ইপিজেডত এই ঘটনা ঘটিছে ঘটে নাই। বাবাক জীবন ঢেলে আর গেল, বাবাক মারলে ভাইয়ার ঘটে।
আমার ছেলে ভাই ভাইয়া রে, বোনের ছেলে ভাই রে, ও বাড়িয়া তোমরা খালি জিএম আনি দাও মকে, মুই আর কোনো কই না, খালি জিএমটা আনি দাও।
অর্থাৎ এখানে যারা কথা বলছেন তারা বিক্ষুব্ধ। তারা যেটা বলছেন যে যদি এই ব্যবসা কর্তৃপক্ষের যদি কোনো অনুমতি না থাকে তাহলে কিভাবে এই গুলিটি চালায়, এ ধরনের প্রশ্ন কিন্তু তারা করছেন এবং এই সব প্রশ্নেরই তদন্ত হওয়া দরকার, উত্তর আসা দরকার। এবং আমরা যদি আপনাকে একটুখানি ফুটেজে দেখাতে পারি যে এই যে ধরেন এই ঘটনাটি যাতে আর না বাড়ে সেজন্য সেজন্য অবশ্যই এখানে বিপুল পরিমাণ সেনাবাহিনী আছে, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার চেষ্টা করছেন। আমরা পুলিশ দেখেছি, এখানে বিজিবি দেখেছি, পুলিশ দেখেছি, বিজিবি দেখেছি। অর্থাৎ এই যে আন্দোলন সংগ্রাম হচ্ছে, এটি কিন্তু আজকে আজকের ঘটনা নয়, এটি প্রায় তিন চার দিন থেকে আন্দোলনটি হচ্ছিল। আমাদের কাছে যে তথ্যটুকু আছে, একান্ন জন শ্রমিককে ওই কারখানা থেকে ছাঁটাই করা হয়েছে। যে ছাঁটাই করা হয়েছে, এর আগে যখন ছাঁটাই করা হয়েছে তখন তাদেরকে অন্তত এক লাখ বা দেড় লাখ টাকা দেয়া হতো, কিন্তু এখন দেয়া হচ্ছে সেটি সাত হাজার বা বারো হাজার টাকা। ঠিক এটি নিয়ে মূলত আসলে মূল মূল দ্বন্দ্বটা হচ্ছে তাদের, এটি নিয়ে তাদের মূল দ্বন্দ্ব এবং সেই দ্বন্দ্বের কারণেই কিন্তু আজকের এই এই বিষয়টা, এটা সহ আরো তেইশটি তেইশ দফা দাবি তারা তুলেছেন এবং তেইশ দফা দাবি কর্ম পরিবেশের কথা তারা বলেছেন। তারা জিএম সহ নানান ধরনের ওখানে যারা কর্তব্যরত আছেন তাদের ব্যাপারেও কথা বলছেন। অর্থাৎ সবগুলো বিষয়ে কিন্তু অ্যাড্রেস করা হয়েছে। যেটি বলছেন যে রংপুরের যিনি ডিসি জনাব নীলফামারীর ডিসি জনাব নাইরুজ্জামান, তিনি বলছেন যে শ্রমিকদের সব দাবিগুলোকে একত্রিত করেই কথাবার্তা হয়েছে এবং সব আলাপগুলো তারা মেনে নিয়েছেন এবং সে কারণেই কিন্তু তিনটার দিকে এখান থেকে সড়ক থেকে আবার সবাই চলে গিয়েছিল। এখন লাশ আসার পর আবারও সড়কটি অবরোধ হয়েছে এবং প্রশাসন সেটি চেষ্টা করছে। আমরা দেখেছি যেখানে পুলিশ সহ পুলিশ, সামরিক, বেসামরিক যারা কর্মকর্তা আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দকে আমরা তিনটার আগে দেখেছি এবং সমস্ত সবাই চাচ্ছেন এই ঘটনাটার একটা সুরাহা হোক। কারণ এই যে উত্তরা উপজেট ইপিজেড, এই উত্তরা ইপিজেডকে ঘিরে এখানে অন্তত পঞ্চাশ হাজার মানুষের একটা কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে এবং এখানে একটা অর্থনৈতিক প্রান্তিক অর্থনীতিকে চাঙ্গা করার একটা বন্দোবস্ত হয়েছে। সেটি কোনো কারণেই যেন কোনো পক্ষ এমনভাবে এটাকে হ্যান্ডেল না করে, নেগোসিয়েশন না নেগোসিয়েশন করা হয়, যাতে এই যে উদ্ভূত যে পরিস্থিতিটি আছে সেই উদ্ভূত পরিস্থিতিটিও শান্ত হয়, পাশাপাশি এই ঘটনার যে দাবিগুলো আছে সেই দাবিগুলো যেন পূরণ হয়। শুধু তদন্ত কমিটি করলেই হবে না, তদন্তের যেন একটা রেজাল্ট আসে। এবং পাশাপাশি আরেকটি কথা বলবার যে শ্রমিকরা চেষ্টা করছেন, এই উত্তরা ইপিজেডের যে কারখানাগুলো আছে সেখানে কর্ম পরিবেশ নিয়ে তাদের অনেক অভিযোগ আছে, সেই অভিযোগগুলোকেও কিন্তু অ্যাড্রেস করা দরকার এবং সংশ্লিষ্ট যারা প্রশাসন আছেন সেগুলো করবেন, এ ধরনের কথা তারা বলা হচ্ছে। এবং আমরা হয়তো আর কিছুক্ষণ পর আপনাদেরকে জানাতে পারবো সর্বশেষ যে বিষয়, এখন পর্যন্ত যেটি আপডেট সেটি হচ্ছে এই মুহূর্তে রংপুর এবং যে নীলফামারী এবং যে সৈয়দপুর আছে সেই সৈয়দপুরের যে প্রধান সড়কটি আছে সেই সড়কটি বন্ধ আছে এবং যাতায়াতও বন্ধ আছে। দুই পাশে বিপুল পরিমাণ মানুষ, পথহাঁটা মানুষ এবং যানবাহন তারা আটকা পড়েছেন, এক ধরনের ভোগান্তি তো আছেই। তবে যারা এখানে এই আরেকটি কথা আপনাকে আবারও বলি যে যারা লাশ নিয়ে এসেছেন তাদের পরিবার পরিবারের পক্ষ থেকে দাবি তোলা হচ্ছে তারা এটি পোস্টমর্টেম অর্থাৎ ময়নাতদন্ত করতে চান না, সেজন্য তারা পারমিশন চান। কিন্তু আসলে এই ঘটনাটি ময়নাতদন্ত ছাড়াই আসলে লাশটা দাফন হবে কি হবে না সেটির আইনের যে বিষয়গুলো আছে সেগুলো তারা যারা আইনের সাথে তারা জড়িত তারা এগুলো দেখবেন। এবং সব মিলে সবাই যেটি চাচ্ছেন যে এটির একটা পরিস্থিতিটা নেগোশিয়েট হোক এবং এর মাধ্যমে এই যে উত্তরা উপজেলার যে অগ্রযাত্রার কথা আমরা বলছি সেটিও যেন অব্যাহত থাকে, পাশাপাশি কর্মপরিবেশও তৈরি হয় এবং এই যে ঘটনাটি ঘটেছে এই ঘটনার যেন একটা একটা দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে একটি বিষয় আসে, সেই কথাটি তারা বলবার চেষ্টা করছেন। এই ছিল আমাদের কাছে সর্বশেষ।